প্রায় হাজার খানেক কৃষক এই হীরা বীজ কোম্পানির কাছ থেকে প্রতারিত হয়েছেন। তারা এই বীজ প্রতারণা করে এক সিজনেই হাতিয়ে নিয়েছেন কয়েকশো কোটি টাকা। দুই দুইবারের জাতীয় পুরস্কারপ্রাপ্ত একজন নার্সারি মালিকের সাথে আবু হানিফ, প্রায় পঁয়ত্রিশ হাজার তিনি চারা রোপণ করেছিলেন, একটি চারাও গজায়নি।
ভাই আমাদের গাছ একটা গজাইতে ভাই বেচা বউ বলে আমাদের হয়তো আমাদের এই গাছটা গজাইছে, এই যে এই যে একটা বিস্কুট এনে দিলাম একটা গাছ বেচা করে।
আমি এখন রয়েছি টাঙ্গাইলের মধুপুরের পিরোজপুর বাজারে। এখানে নার্সারি উন্নয়ন সংস্থার যেটি রয়েছে তার কক্ষেরও আমি রয়েছি। আমার দুপাশে যে মানুষগুলি দেখছেন তারা প্রত্যেকেই প্রতারিত মানুষ এবং প্রত্যেকেই একেবারেই হতদরিদ্র কৃষক। তারা হীরা বীজ কোম্পানির টপ লেডি পেঁপের যে বীজ রয়েছে সেই বীজ কিনে কয়েক কোটি টাকার প্রতারিত হয়েছেন। এই প্রতারিত মানুষগুলি দাঁড়ে দাঁড়ে ঘুরছেন তাদের প্রতিকারের জন্য, কিন্তু এখন পর্যন্ত সেই ধরনের প্রতিকার বা আশ্বাস তারা কোনোটিই পাচ্ছেন না। আমি এখন রয়েছি আব্দুল খালেক নামের কৃষকের নার্সারিতে। তিনি এই যে প্যাকেটটি দেখতে পাচ্ছেন, এই প্যাকেটের মধ্যে প্রায় বারো টাকা পিস প্রতিটি পেঁপের বীজ কিনে এখানে রোপণ করেছিলেন, কিন্তু তার স্বপ্ন এখন দুঃস্বপ্ন। তিনি প্রতারণার শিকার হয়েছেন। এখানে প্রায় পাঁচ হাজারের উপরে তিনি চারা রোপণ করেছিলেন, যেটি বিক্রি করলে তার তিন লক্ষ টাকার মতো আয় হতো, কিন্তু এখন প্রতারণার শিকার হয়ে তিনি এক সর্বশান্ত।
আমি প্রথমত মধুপুর রমজান আলীর দোকান থেকে বীজ কিনি। এই বীজগুলোর প্যাকেটে পঞ্চাশটা করে বীজ থাকে। এটার নাম হলো টপ লেডি পেঁপের চারার বীজ। এই বীজগুলা ওনার কাছ থেকে প্রতি প্যাকেট সাতশো পঞ্চাশ টাকা করে আনি। আশি বিরাশিটার প্যাকেটের মতো আনছিলাম, আইনে আমি হাজার পাঁচেক প্যাকেটে দিয়েছিলাম, আমার একটা বেশিও এখানে জ্বালায় নাই।
এই কৃষক খালেকের মতো মধুপুরে প্রায় হাজার খানেক কৃষক এই হীরা বীজ কোম্পানির কাছ থেকে প্রতারিত হয়েছেন। তারা এই বীজ প্রতারণা করে এক সিজনেই হাতিয়ে নিয়েছেন কয়েকশো কোটি টাকা।
আমাদের এলাকায় অন্তত দুই হাজার হাজার কোটি টাকার মতো এটা মধুপুর উপজেলা কৃষকদের কাছে হাতে এনেছে এই দোকানদাররা।
আমি ভাই সাধারণ একটা কৃষক, বীজটি দুই নাম্বার বীজ দিয়ে আমার একটা ডাকাতি করে দিছে।
আমি এখন রয়েছি দুই দুইবারের জাতীয় পুরস্কারপ্রাপ্ত একজন নার্সারি মালিকের সাথে আবু হানিফ। তিনি হীরা বীজ কোম্পানির টপলেডির পেঁপের বীজ কিনে প্রতারিত হয়েছেন। প্রায় পঁয়ত্রিশ হাজার তিনি চারা রোপণ করেছিলেন, একটি চারাও গজায়নি।
এই যে এই যে দেখতেছেন আমার এইখানে যে এখানে পঁয়ত্রিশ হাজার প্যাকেট আমি ভরছি। এই বীজগুলা কিনা আমি প্রতারিত হয়েছি, আমার একটি বীজও জ্বালায় নাই।
আপনার ডিলার আপনার বীজ অঙ্কুরোদ্গম হয় নাই দেখে একজন কাস্টমারকে দশ হাজার টাকা ড্যামারেজ দিয়েছে। এই বিষয়ে কি আপনার সাথে উনি পরামর্শ করছিল যে আপনাকে দিতে বলছেন, আপনারা কি টাকাটা তাকে ফেরত দিবেন?
না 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 কেন আমার কাছে ডাকসম্পর্ক কেন হবে? আমার দিকে ডাকসুন কেন ফল্ট হবে, মধুপতি কোনো সমস্যা হয় না, আমার কাছে কোনো সমস্যা নেই ভাইয়া। আপনাকে বল।
তুমি আমাকে ষাটটা প্যাকেট দিচ্ছ, একটু কম গজাইছে। পর বললাম মামা বীজ তো হয়তো বা একটু কোনো কারণে ফল্ট হতে পারে, তোমার আমি দশ হাজার টাকা দিলাম, এটা জানি কিছু মনে করো না।
বিসি ওর কাছ থেকে নিছি, ওই স্পটে যাইয়া দেখছে বিসি গজায় নাই। তারপরে ওর বগলে আমি কয়েকদিন আইছি, লুক লইয়াও গেছি, কৃষি অফিসে যাই আমি আলাপ দিছি, আমার বগলে বিরা বিরে নাই।
উনি আমার থেকে ষাট প্যাকেট মাল নিচ্ছিল, এটা ভালো জ্বালাইছে ভাই, ঠিক আছে কি ভাই?
না ভাই, না না ভাই, আমাদের গাছ শুধু একটা গজাইতে ভাই বেচা বউ বলে আমাদের হয়তো এই গাছটা গজাইছে, এই যে এই যে এই যে একটা বিস্কুট এনে দিলাম একটা গাছ বেচা করে, তাও ভাই মনে হয় তৃপ্তি দেখাইতাম যে এতটি বিচি থেকে একটা বিচি আমার গজাইছে।
হ্যাঁ, এখানে আমার নিজেরও নার্সারি আছে, আমি কিছু চারা করছিলাম নিজেই, আর বাদ বাকি যে বাইরে বিক্রি করেছি তাদের ভিডিও ফুটেজ আমি কৃষি অফিসে দিয়েছি আর কি। এর বাইরে আমি কোনো বীজ বিক্রি করি নাই।
এ বিষয়ে উপজেলা কৃষি কর্মকর্তার কাছে তারা একটি লিখিত অভিযোগ দিয়েছেন। কৃষি কর্মকর্তা সেই বিষয়ে বীজ যারা বিক্রি করেছেন তাদের মাধ্যমে ভিডিও সংগ্রহ করেছেন, তবে প্রতারিত কৃষক যারা রয়েছেন তারা কেউই তাদের কাছে যাওয়া হয়নি বলে তারা অভিযোগ করছেন।
গত কিছুদিন আগে আমার কাছে কিছু কৃষক আসে যে তারা কিছু ডিলার যারা আছে তারা দুই নম্বর পেঁপে বীজ দিচ্ছে, টপ লেডি দেওয়ার পরিবর্তে অন্য বীজ দিচ্ছে যেটা ছয় মাসেও ফলন দিচ্ছে না। তো তার নিরিখে আমি একটা অভিযোগ পাওয়ার পরে আমি উপজেলা কৃষি অফিসারকে তদন্ত দিই। তদন্তটা চলে চলমান আছে, খুব দ্রুতই আশা করি রিপোর্ট পাবো এবং তদন্ত সাপেক্ষে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।